আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ পাঁচ ঠিক আছে কবিতাটি নিয়ে। চলো ভিডিওটি শুরু করা যাক। পাঠ পাঁচ ঠিক আছে, লিখেছেন সুকুমার বড়ুয়া। অসময় মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতাখানা, দেখালাম ছাতাটা শুধু কটকটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। অর্থ জেনে নেই। টলটলে তো স্বচ্ছ তরল, মেহমান অতিথি, রেশন কম মূল্যের পণ্য বিক্রয় ব্যবস্থা, লিক মানে ছিদ্র, শিক মানে লোহার কাঠি। এক নাম্বার আছে বিপরীত শব্দ লিখি এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করি। চলো আমরা শব্দগুলো লিখে বাক্যগুলো তৈরি করে আসি। শব্দ অসময়, বিপরীত শব্দ সময়, সময় মতো হাজির হলাম। শব্দ ঠিক, বিপরীত শব্দ ভুল। বাক্য গঠন বা বাক্য তৈরি, অঙ্কটি করতে গিয়ে আমার ভুল হয়েছে। শব্দ হেসে, বিপরীত শব্দ কেঁদে। বাক্য গঠন, ছোট শিশুটি কেঁদে তার মাকে ডাকছেন। শব্দ পচা, বিপরীত শব্দ তাজা। বাক্য গঠন, বাজার থেকে বাবা তাজা মাছ কিনে এনেছে। শব্দ ঢোকা, বিপরীত শব্দ বের হওয়া। বাক্য গঠন, ক্লাস শেষ করে আমরা রুম থেকে বের হলাম। চলো বইতে ফিরে যাই। পরবর্তী দুই নাম্বার আছে প্রশ্নের উত্তর বলি ও লিখি। চলো প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে আসি। ক নাম্বারে মেহমান সব কথাতে কি বললেন? উত্তর সুকুমার বড়ুয়া ঠিক আছে কবিতায় মেহমান অত্যন্ত শান্ত ও নির্বাক স্বভাবের। বাড়ির মালিক ও গৃহকর্তা তাকে নিজের অভাব অনটনের কথা বলে বিদায় করার চেষ্টা করলেও মেহমান বিচলিত হন না। গৃহকর্তার বলা প্রতিটি অভাব বা অভিযোগের উত্তরে মেহমান শুধু হাসি মুখে বলেন ঠিক আছে।
খ, লোকটির লোকটির সংসারে কি কি ঝামেলা আছে? উত্তর, কবিতায় লোকটি সংসারে নানা অভাব আর ঝামেলার কথা উঠে এসেছে। তিনি মেহমানকে জানালেন যে তার ঘরে খাবার চাল নেই, রান্নার জন্য চুলা নেই, এমনকি তাদের পরার মতো কাপড় ও শোয়ার জন্য ভালো বিছানাও নেই। সহজ কথা, তার সংসার চরম অভাব অনটন বিরাজ করেছে। কবিতাটি পড়তে কেন মজা লাগে? উত্তর, কবিতাটি পড়ার সময় গৃহকর্তা ও মেহমানের কথোপকথনের বিপরীতত্ব আমাদের আনন্দ দেয়। একদিকে গৃহকর্তা মরিয়া হয়ে মেহমানকে তাড়ানোর জন্য নিজের সব অভাবের ফিরিস্তি দিচ্ছেন, আর অন্যদিকে মেহমান সবকিছুতে ইতিবাচকভাবে ঠিক আছে বলে তাকে অবাক করে দিচ্ছেন। এই হাস্যরসময় পরিস্থিতি এবং কবিতার সুন্দর ছন্দের কারণে এটি পড়তে খুব মজা লাগে। কবিতাটি নিজের ভাষায় লিখি। উত্তর, ঠিক আছে কবিতাটি একজন মেহমান এক ব্যক্তির বাড়িতে এসে উপস্থিত হন। গৃহকর্তা তাকে আপ্যায়ন করতে না চাওয়ায় নিজের সংসারের অভাবের কথা বলতে শুরু করেন। তিনি বলেন যে তার বাড়িতে চাল, চুলো, হাঁড়ি, পাতিল বা থাকার মতো কোনো ব্যবস্থা নেই। কিন্তু মেহমান অদ্ভুত রকমের ধৈর্যশীল। তিনি সব অভাবের কথা শুনেও বিরক্ত না হয়ে বারবার বলতে থাকেন ঠিক আছে। এই মেহমানের অদ্ভুত জেদ এবং গৃহকর্তার অসহায়ত্ব নিয়ে কবিতাটি একটি চমৎকার কৌতূহল কৌতূহলপূর্ণ পরিবেশ তৈরি করেছে। চলো বইতে ফিরে যাই। তিন নম্বরে আছে একটি বাক্য ভেঙে দুইটি বাক্য বানাই। চলো একটি দেখানো আছে, বাকিগুলো আমরা করে আসি। আমি মাঠে গিয়ে দেখলাম সবাই খেলছে। আমি মাঠে খেললাম, দেখলাম সবাই খেলছে। আর বাকিগুলো আমরা করে আসি। খ, আমি এতবার বোঝানোর পরও তিনি আমার কথা শুনলেন না। উত্তর, আমি তাকে এতবার বোঝালাম, তিনি আমার কথা শুনলেন না। গ, তিনি ঘরে ঢুকে কিছু খেতে চাইলেন। উত্তর, তিনি ঘরে ঢুকলেন, তিনি কিছু খেতে চাইলেন। ঘ, আমার কথা না শুনেও তিনি চলে গেলেন। উত্তর, তিনি আমার কথা শুনলেন না, তিনি চলে গেলেন। অম, তিনি খেতে বসে জানালেন সব ঠিক আছে। উত্তর, তিনি খেতে বসলেন, তিনি জানালেন সব ঠিক আছে। চলো বইতে ফিরে যাই। চার নম্বরে আছে প্রশ্ন, দুঃখ, অনুরোধ, আদেশ, ইচ্ছা কোন ভাব বোঝানো লিখে বোঝাচ্ছেন লিখি। চলো উত্তরগুলো লিখে আসি। এভাবে সংসার আর চলে না, এটা দুঃখ। আমাকে একটি কলম দাও, এটা অনুরোধ। তোমার বাড়ি থেকে বিদ্যালয় কত দূর, এটা প্রশ্ন। এখনই চলে যাও, আদেশ। আমরা যদি একটা সাইকেল থাকতো, আমার যদি একটা সাইকেল থাকতো, এটা হলো ইচ্ছা। চলো বইতে ফিরে যাই। আজকের মতো এ পর্যন্ত। পরবর্তী অধ্যায় সমাধান নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।